হজরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াদ্দান উপত্যকা মক্কা ও সিরিয়ার মিলনভূমি। এই উপত্যকা পার হয়েই কুরাইশদের বাণিজ্য কাফেলা যেত সিরিয়ায়। এখানেই বাস করত গিফার গোত্রের লোকেরা, যারা ছিল খুবই দুর্ধর্ষ, নৃশংস। হত্যা ও লুটতরাজ ছিল তাদের নিত্যদিনের পেশা। তারা নিরাপত্তা দিত কুরাইশদের বাণিজ্য কাফেলার। এর বিনিময় ছিল অর্থ সম্পদ, অর্থাৎ কুরাইশদের বাণিজ্য কাফেলা যাতে আর কারো দ্বারা আক্রান্ত না হয় তার রক্ষার কাজ ছিল তাদের। এমনই করে কোনো বাণিজ্যিক কাফেলা যখন তাদের দাবি অনুযায়ী অর্থ দিতে অস্বীকার করত, তখন তারা সেই কাফেলা লুণ্ঠন করতেও দ্বিধা করত না। এই দুর্ধর্ষ গিফার গোত্রেই জন্ম নিয়েছিলেন আবু যর গিফারী। বাল্য থেকেই তিনি হয়ে ওঠেন অসীম সাহসী, শক্তিশালী ও বুদ্ধিমান। এ সময় তীর, ধনুক ও অস্ত্র চালনায়ও বিশেষ শিক্ষা লাভ করেন তিনি। যৌবনে গোত্রের রেওয়াজ অনুযায়ী পেশা হিসেবে গ্রহণ করেন দস্যুবৃত্তি। করতে থাকেন লুটতরাজ। নানা জায়গায় কখনো সংঘবদ্ধ হয়ে, কখনো একাকী অপরিচিত এলাকার পশুপাল বাহুবলে তাড়িয়ে নিয়ে আসেন নিজের বাড়ি। ঘোড়ায় চড়ে একাকী ঘুরে বেড়ান যেখানে খুশি। তার বিরুদ্ধে কেউ কিছু বলতে সাহস পায় না। সবাই ভয় পায় তাকে এক দুর্ধর্ষ ডাকাত হিসেবে। মানুষের মনুষ্যত্ব, মানবিকতা, বিবেক ঘুরে ফিরে আসে, পরিবর্তন আনে তার জীবনের। বিবেক দংশনে জর্জরিত হয়ে খুব খারাপ মানুষও খুব ভালো মানুষে পরিণত হয়। আবু যর গিফারীর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। একসময় তারও বিবেক ফিরে এলো। অতীত কৃতকর্মের কথা স্মরণ করে অনুতপ্ত হলেন তিনি। এতদিন এ কি করলাম আমি, এর পরিণাম কি? সৃষ্টিকর্তা তো একজন আছেন, তার কাছে কি জবাব দিব? অনুতাপের আগুনে অঙ্গার হয়ে কলুষিত জীবন ছেড়ে দিলেন তিনি। ফিরে এলেন সৎ পথে, জীবন যাপন করতে লাগলেন সৎভাবে। মূর্তি পূজা সহ সকল পাপকর্ম পরিত্যাগ করলেন। নবুয়াতের 3 বছর আগে থেকে নিরাকার এক আল্লাহর অস্তিত্ব উপলব্ধি করে তার ইবাদত করতে লাগলেন। ইবাদতের সঠিক পদ্ধতি জানা ছিল না তার, তাই নিজের ইচ্ছামতো নামাজ পড়তেন। এতে গোত্রের লোকেরা ভীষণ ক্ষিপ্ত হল তার প্রতি, তাকে ধর্মত্যাগী বলে আখ্যা দিল, এমনকি অবরোধ আরোপ করল তার বিরুদ্ধে। এমনই অবস্থায়ও মোটেই হতাশ হলেন না আবু যর। সামান্যতম চিড় ধরল না তার বোধ ও বিশ্বাসে, বরং তা আরও দৃঢ় হল। বিচক্ষণ ও বুদ্ধিমান আবু যর বুঝতে পারেন অজ্ঞতার অন্ধকারে ঢাকা আরব জাতির মুক্তির জন্য একজন ত্রাণকর্তার প্রয়োজন, আর তার আগমনের সময় অতি নিকটে। তাই অপেক্ষা করতে থাকেন তিনি। কিছুদিন পরের কথা, তার গোত্রের কয়েকজন লোক গেল মক্কায়। তারা ফিরে এসে তাকে জানালো, মক্কায় একজন মহান মানুষের আবির্ভাব হয়েছে, তিনি নিজেকে নবী বলে দাবি করেছেন, তার কথাবার্তার সাথে তোমার বেশ মিল আছে। চমকে উঠলেন আবু যর। তখনই তার ছোট ভাই আনিসকে ডেকে বললেন, তুমি একটু মক্কায় যাও, সেখানে যিনি নিজেকে নবী বলে দাবি করেছেন তার সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করো, তার মুখের কথা শুনবে, তারপর ফিরে এসে আমাকে জানাবে সব কিছু।
মক্কায় চলে গেলেন আনিস, সাক্ষাৎ করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তার মুখের কথা শুনলেন, আচার আচরণ দেখলেন। তারপর ফিরে এসে আবুজরকে বললেন, আল্লাহর কসম, আমি তো লোকটিকে দেখলাম, তিনি মানুষকে এক মহান সত্তার দিকে ডাকছেন, আর এমন সব কথা বলেন যা কবিতার কল্পনা বলে মনে হয় না, বিশ্বাসের সীমায় যাকে আনা যায়। মানুষ তার সম্পর্কে কি বলা বলি করে? জিজ্ঞেস করলেন আবুজর। কেউ বলে তিনি একজন জাদুকর, কেউ বলে গণক, আবার কেউ বলে কবি। আল্লাহর কসম, তুমি আমার তৃষ্ণা মেটাতে পারলে না, আমার আকাঙ্ক্ষাও পূর্ণ হল না। তুমি কি পারবে আমার পরিবারের দায়িত্ব নিতে, যাতে আমি মক্কায় গিয়ে স্বচক্ষেই তার অবস্থা দেখে আসতে পারি? নিশ্চয়ই, তবে আপনি মক্কাবাসীদের সম্পর্কে সতর্ক থাকবেন, বললেন আনিস। পরদিন প্রভাত হল। মনের অস্থিরতা ও নতুন কিছু পাবার আকাঙ্ক্ষায় মক্কার পথ ধরলেন আবুজর। সঙ্গে নিলেন সামান্য কিছু খেজুর ও পানি। ভয় আর আকাঙ্ক্ষা কাজ করছিল তার মনে, হৃদয়ের একান্ত নিভৃতে। না জানি কেউ জেনে ফেলে তার উদ্দেশ্য, পরিকল্পনা। ভয়ে ভয়ে একসময় মক্কায় পৌঁছে গেলেন তিনি। দিন কেটে গেল, কারো কাছে নবী মুহাম্মদ সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে সাহস হল না তার। নেমে এলো রাতের আধার। তিনি ক্লান্ত ও অবসন্ন, বিশ্রামের জন্য শুয়ে পড়লেন মসজিদুল হারামের এক কোণে। সৌভাগ্যক্রমে আলী ইবনে আবু তালেব যাচ্ছিলেন ওই পথ দিয়ে। আবুজরকে দেখেই বুঝতে পারলেন লোকটি মুসাফির, তাই তাকে ডেকে নিয়ে এলেন নিজের বাড়ি। রাত কাটালো, কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করল না, সাহস হল না কারো। সকালবেলায় পানির মস্ক ও খেজুরের পুটলিটি নিয়ে আবার ফিরে গেলেন মসজিদে। পরের দিন কাটল, তবে নবীর সাথে দেখা হলো না, পরিচয় হলো না। সন্ধ্যার পর আবারও মসজিদে শুয়ে পড়লেন তিনি। আজও আলী যাচ্ছিলেন সেখান দিয়ে। তিনি মনে মনে বললেন, ব্যাপার কি, লোকটি আজও তার গন্তব্য চিনতে পারেনি? তিনি আবারও তাকে সাথে নিয়ে বাড়িতে গেলেন। আজ সারা রাতও কেটে গেল, কেউ কাউকে কিছু জিজ্ঞেস করল না। তৃতীয় রাতও আলীর বাড়িতে মেহমান হলেন আবুজর। আলী আজ আর চুপ করে থাকতে পারলেন না, জিজ্ঞেস করলেন, বলুন তো আপনি কি উদ্দেশ্যে মক্কায় এসেছেন? আপনি যদি আমার কাছে অঙ্গীকার করেন আমার কাঙ্ক্ষিত পথ দেখাবেন, তাহলে আমি বলতে পারি। নিশ্চয়ই, অঙ্গীকার করলেন আলী। শুনুন, আমি অনেক দূর থেকে মক্কায় এসেছি নতুন নবীর সাথে সাক্ষাৎ করতে। তিনি যেসব কথা বলেন তার কিছু শুনতে, বুঝতে চাই। আলীর মুখের কান্তি আরও উজ্জ্বল হল। নিরাশার এক গভীর অতলান্ত থেকে যেন জেগে উঠল তার মন, উদ্ভাসিত হল তার মনস্পট। তিনি বললেন, নিশ্চিত তিনি সত্য নবী। সকালে আমি যেখানে যাই আপনি আমার সাথে যাবেন। পথে যদি আমি আপনার জন্য আশঙ্কাজনক কোনো কিছু লক্ষ্য করি, প্রস্রাবের ভান করে দাঁড়িয়ে যাব। আবার যখন চলব আমাকে অনুসরণ করবেন। এভাবে আমি যেখানে প্রবেশ করব আপনিও সেখানে প্রবেশ করবেন। ঠিক তাই হবে, বললেন আবুজর।
রাত পোহালো, মেহমান সঙ্গে নিয়ে নবীর বাড়ির দিকে চললেন আলী। পথে কোনো কিছুর কোনো নজর দিলেন না তারা। পৌঁছে গেলেন নবীর পূত পবিত্র সান্নিধ্যে। নবীজিকে দেখেই ভক্তি ও শ্রদ্ধায় পূর্ণ হল আবুজরের তৃষিত অন্তর। সশ্রদ্ধ সালাম জানালেন তাকে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলাইকা সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবুজর এভাবে প্রথম ইসলামী কায়দায় আল্লাহর নবীকে সালাম জানালেন, আর তা সালাম বিনিময়ের রেওয়াজ হয়ে রইল চিরকাল। মহানবী আবুজরকে ইসলামের দাওয়াত দিলেন, পবিত্র কুরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করে শোনালেন। আবুজর আর এক মুহূর্ত দেরি করলেন না, সেখানে বসেই প্রিয় নবীর হাত ধরে কালেমে তাওহীদ পাঠ করে ইসলামে প্রবেশ করলেন। পরিতৃপ্ত ও উদ্ভাসিত হল তার অন্তর। ইসলামী আলিঙ্গনের পর আবুজর এলেন হেরামের পদদেশে, উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন, হে কুরাইশরা, তোমরা ভুল পথে আছো, ভুল তোমাদের আজীবন লালিত বিশ্বাস। মুহাম্মদ আল্লাহর রসুল, তাকে মেনে নাও, মহান একক সত্তায় বিশ্বাসী হয়ে ওঠো, পাঠ করো কালিমার অমীয় বাণী। এ কথায় রাগান্বিত হল কুরাইশরা। তারা আবুজরকে আক্রমণ করল, মারল বেধড়ক, অচেতন হয়ে পড়লেন তিনি। এ সময় সেখানে হাজির হলেন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। তাকে অচেতন অবস্থায় দেখে বললেন, তোমরা কাকে মেরেছ? একে তোমরা জানো? এ তো গিফার গোত্রের তরুণ যুবক, যারা তোমাদের সিরিয়ায় বাণিজ্য কাফেলার নিরাপত্তা দেয়। এ কথায় অবাক ও ভীত বিহবল হয়ে পড়ল কুরাইশরা। ছেড়ে দিল তাকে। তিনি চলে গেলেন নিজ দেশে।